হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে স্টেট বাস ডাইরেক্ট দীঘাতে কেমন করে যাবে। তো জলপাইগুড়ি থেকে বাসটা ছাড়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে বাসগুলো, এর মধ্যে একটা ডিলাক্স বাস আছে, ভিআইপি বাস, তোমাদেরকে দেখাবো। এই বাসটার পিছনে রয়েছে। তো এটি সপ্তাহে দুদিন ছাড়ে, বুধবার আর শনিবার। চোদ্দোশো টাকা ভাড়া, জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে ডাইরেক্ট দীঘা। হ্যাঁ, চোদ্দোশো টাকা ভাড়া। দেখতে পাচ্ছ বাসটা এখনই দেখাবো। তো আমি এখানে দশতলায় আসলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখালাম, প্রতিবন্ধী সার্টিফিকেট বানাবো। এটা নিয়ে তিনবার বানানো হয়ে গেলো, বারবার আপডেট করতে লাগে, প্রতিবন্ধী ভাতা ঢুকতেছে না। তো এখন তোমাদের বাসটাকে দেখাবো। তো ওইখানে প্রত্যেকটা বাসে আমাদের জন্য, প্রতিবন্ধীর জন্য ফ্রি আছে, কার্ড করতে লাগে, হ্যাঁ সরকার থেকে ফ্রি দিয়েছে। তা এই জন্য স্টেট বাসে এখানে আসছি, এই জায়গাটা ভালো লাগে। এই যে এখানে বাসগুলো, আর ওই বাসটাকে দেখাবো এখনই। ওই বাসটা পিছনেই আছে, তো আমার হাঁটতে তো সমস্যা, ওই জন্য আমি এই যে বসে বসে ভিডিও বানাচ্ছি। বাসটা এখন ছাড়লে পরে দেখাবো। তো দেখছো এখনই দেখাবো দীঘার বাসটা। এই যে ডিলাক্স বাস, এই যে এটা হচ্ছে দীঘার বাস, দেখতে পাচ্ছ কত সুন্দর বাসটা, ডাইরেক্ট দীঘা নিয়ে চলে যাবে। এটা হচ্ছে দীঘার বাস, জলপাইগুড়ি থেকে ডাইরেক্ট দীঘা। তো ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে, আবার দেখা হবে, বাই বাই।